Midnight Horroscope আপনাদের সকলকে স্বাগত। শুনতে থাকুন বাস্তব জীবনে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা। হ্যালো এভরিওয়ান, আজকের এপিসোডে রয়েছে কলকাতার একটি নামকরা ভুতুড়ে হোস্টেলের ঘটনা। কিছু কারণে ঘটনার বিভিন্ন চরিত্রকে এবং কলেজের নামটা গোপন রাখছি। যারা নতুন নতুন কলেজ হোস্টেল অথবা মেসে থাকছো তারা হয়তো এই ঘটনাটাকে খুব রিলেট করতে পারবে। আজকের এপিসোডটি খুব ভয়ানক হতে চলেছে, তাই সরাসরি ঘটনায় যাওয়া যাক। সালটা ছিল দু হাজার তেরো। হায়ার সেকেন্ডারি এক্সাম পাশ করে রবি ভর্তি হয় কলকাতার একটি কলেজে। সেই কলেজেরই হোস্টেলে গিয়ে ওঠে সে। বলে রাখা ভালো, দোতলায় ছিল পরপর পনেরোটা রুম। সিঁড়ি থেকে উঠে একেবারে শেষের রুমটা ছিল রবির, আর তার পাশেই ছিল একটা বাথরুম। রবির রুমে রবি আর আসামের একটা ছেলে সঞ্জয় থাকত। কলেজের শুরুর দিনগুলোয় রবির বেশ ভালোই লাগছিল, কিন্তু তার রুমটাকে নিয়ে বেশ কিছু গুজব তার কানে আসে। সিনিয়রদের মুখে সে প্রায়ই শুনত রুমটা নাকি ভুতুড়ে, আবার অনেকে বলতো এসব শুধুই গুজব। রবি এসব কানে নেয় না। দেখতে দেখতে কেটে যায় কিছু মাস। রবি লক্ষ্য করে প্রায় সব বন্ধুরাই ওদের রুমটাকে এড়িয়ে চলছে। ফার্স্ট সেমিস্টারের পর রবির রুমমেট সঞ্জয় কিছুদিনের জন্য তার বাড়ি যায়। রবির অভ্যেস ছিল রাত জেগে গল্পের বই পড়া বা পড়াশুনো করা। রাত তখন অনেকটাই, দেড়টা কি দুটো হবে। রবি শুনতে পায় বাইরে থেকে কে যেন দৌড়ে চলে গেল। সে সাথে সাথে দরজা খুলে দেখতে যায়। বাইরে বেরিয়ে সে দেখে কেউ নেই। তারপর সে বাথরুমে যায়। বাথরুম থেকে বেরোনোর সময় সে লক্ষ্য করে বাইরে থেকে দরজাটা বন্ধ। রবি বারবার দরজাতে ধাক্কা দিতে থাকে এবং চেঁচাতে থাকে। তখন সে বাইরে থেকে কার যেন একটা অট্টহাসি শুনতে পায়। সে ঘাবড়ে যায়। রবি চিন্তা করে এটা সিনিয়রদেরই কাজ। রবি প্রচণ্ড রেগে যায় আর হঠাৎ সে শুনতে পায় সেই অট্টহাসিটা এবার তার পেছন থেকে আসছে।
সে ঘাবড়ে যায়। আস্তে আস্তে পেছনে ঘুরতে তার মাথায় যেন কেউ শক্ত কিছু দিয়ে আঘাত করে। রবি সেখানেই অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন রবির জ্ঞান ফেরে তখন সে দেখে সে আছে হসপিটালে। তার শরীরে অস্বাভাবিক যন্ত্রণা। রবি মনে মনে খুব রাগ করে। সে ভাবে যেই এসব করেছে তাকে সে শাস্তি দেবে। যতদিন সে হাসপাতালে ছিল সে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে পেত। সে দেখত তার ঘরের জানালা দিয়ে একটা ফ্যাকাশে চেহারা তাকে উকি মেরে দেখছে। আবার কখনো দেখত একটা কালো অবয়ব মেঝেতে হামাগুড়ি দিয়ে তার সামনেই আসছে। কি বীভৎস তার চেহারা, চুলগুলো উস্কো খুস্কো, তার চোখ দুটো যেন কোটরে ঢুকে গেছে, গলায় একটা রক্তাক্ত কালো ছোপ এবং হাঁপানি রোগীর মতো শব্দ করে তার সামনের দিকে আসছে। সামনে আসতে তার ঘুম ভেঙে যেত। হাসপাতাল থেকে ছুটি হতে রবিকে বাড়িতে নিয়ে আসা হয়। যত দিন বাড়তে থাকে রবির শারীরিক ও মানসিক অবস্থার তত অবনতি ঘটে। রবির বাড়ির লোক লক্ষ্য করে রবি সারা রাত ঘুমোয় না, স্নান করে না, বাথরুমে যায় না, খায় না, এক কোনায় মরার মতো পড়ে থাকে। একদিন রবির বাবা ওকে জোর করে স্নান করানোর জন্য যখন রবির জামা খুলতে নেয়, রবির বাবা লক্ষ্য করে তার গায়ে অজস্র কালো নীল রক্ত জমাট বেঁধে আছে, যেন ওকে কেউ কিছু দিয়ে মেরেছে। যত দিন বাড়তে থাকে রবি তিলে তিলে শেষ হতে থাকে। এই থেকে তার এমন অবস্থা হয় সে আর বিছানা থেকে উঠতে পারে না। একদিন খুব সকালে রবির ঘর থেকে একটা বীভৎস হাসির শব্দ আর কাঁচ ভাঙার শব্দ আসে। রবির মা বাবা তৎক্ষণাৎ তার ঘরের সামনে আসতে তাদের শির দ্বারা বেয়ে একটা শীতল স্রোত বয়ে যায়। তারা দেখে রবির ঘরের কাচের জানালাটা ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে আছে মেঝেতে, আর সিলিংয়ের ওপর ঝুলছে রবির নিথর দেহটা, কিন্তু তার মুখে লেগে আছে একটা পৈশাচিক হাসি। এই ঘটনার কিছু মাস পর তারা খবর পায় রবির রুমমেট সঞ্জয়ও ঠিক একইভাবে আত্মহত্যা করেছে।
সিনিয়রদের থেকে পরে শোনা যায় রবি ও সঞ্জয় যে রুমে থাকত সেই রুমে এর আগে যারা থাকতে আসে তারা কেউ সেই রুমে টিকতে পারেনি। সেই রুমে রোহিত নামের একজন স্টুডেন্ট থাকত। সেই সময় সিনিয়ররা রোহিতকে খুব অত্যাচার করত। কখনো তাকে বাথরুমে আটকে দিত, কখনো তাকে বিনা কারণে মারধর করত। বাড়িতে বহুবার বলার পরও বাড়ির লোকেরা এ বিষয়ে মাথা ঘামায়নি। দিন বাড়তে থাকে। রবি আর সহ্য করতে না পেরে রাগে দুঃখে গলায় দড়ি দেয়। তারপর থেকেই সেই রুমে যেই থাকতে আসে তার আত্মা তাকে ভয় দেখায়, আবার রবি ও সঞ্জয়ের মতো মেরেও ফেলতে পারে। এই ছিল আজকের ঘটনা। comment করে জানিয়ে দিন ঘটনাটি আপনাদের কেমন লেগেছে। যারা চ্যানেলে নতুন, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনিও পাঠিয়ে দিন আপনার জীবনে ঘটে যাওয়া কোনো সত্য ভৌতিক ঘটনা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।